হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। কেডা কেডা এরকম বক্স নিতে চান যেটা সাইজ হবে বড়, স্পিকার হবে ছোট, অর্থাৎ এই যে যে বক্সটা দেখতেছেন এটা লম্বা হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি। যারা ইঞ্চি বুঝে না তাদের জন্য বলি যে ফুট হিসাব করলে সাড়ে তিন ফুট। আপনি যদি স্টিল ট্যাপ বা ফিতা ট্যাপ ধরেন সাড়ে তিন ফুট হবে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, তা এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, বুঝছেন? ফুটে বলতে গেলে সাড়ে তিন ফুট, ইঞ্চি বলতে গেলে ধরেন চল্লিশ ইঞ্চি। তো এটার মধ্যে যেটা স্পিকারের কাটা দেখতেছেন এটা হচ্ছে আট ইঞ্চি স্পিকারের। আর বক্সটা আপনার এভাবে পাশ হিসাব করলে এদিকে আছে দেখেন ষোলো ইঞ্চি আছে। আর ডিপ একটা বক্সের আসলে তো হচ্ছে ডিপ, ডিপ যত ভালো এবং পারফেক্ট মাপের হবে তত বেশ ভালো উঠবে। কত ধরেন না পনেরো ইঞ্চি, তো ডিপ যত ভালো হবে তত বেশ ভালো হবে। আবার বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত ডিপ নিয়ে গেলে তো হবে না, নির্দিষ্ট একটা মাপ আছে। ডিপ হচ্ছে এটা দৈর্ঘ্য প্রস্থ প্রশস্ত প্রশস্ত যেটাই বলে হয় আমার কথা ভুল থাকে, যেটাকে আমরা এক কথা ডিপ হিসেবে জানি। ডিপ আপনার পর্যাপ্ত না থাকলে, ডিপ যদি কম হয় তাহলে আপনি বেজ স্পিকার বা মিড রেঞ্জের ব্যবহার করছেন, আপনার ওরকম বেজ পাইবেন না। গুপ গুপ বলেন বা দুমদুম বলেন, ডিপ বেজ বা পাঁচ বেজে ফাইলেন না। আবার ডিপ এই ডিপটা যদি আপনার লন্ডন পর্যন্ত নিয়ে যান তাহলেও কিন্তু হবে না। এটা নির্দিষ্ট মাপকাঠি আছে। আমরা যুগ যুগ ধরে এই বক্সগুলো বানাই যে এগুলো একটা নির্দিষ্ট একটা মাপকাঠি অনুযায়ী বানাই। আর এগুলাতে আপনার এই এদিকে তো আছে ষোলো ইঞ্চি, ওইদিকে আছে পনেরো ইঞ্চি, এদিকে লম্বা চল্লিশ ইঞ্চি আছে। এটার সাথে আপনার জালিও আছে, জালিটা কিন্তু এদিকে সামনে পুরোটাতেই লিখবে, একবারে উপর থেকে একবারে নিচ পর্যন্ত পুরোটাতেই লিখবে। এটা ভিডিও করতে আমার অনেক ফিসে যায় ধরতে হইতেছে। বক্সটাও উঁচু বড় বেশি, এটা তো উপর উঠাই রাখা হয়েছে। আচ্ছা যাই হোক, এখানে যে আট ইঞ্চি দুইটা দেখতেছেন, এখানে চাইলে আপনারা যদি বলেন যে আমরা দশ ইঞ্চি দুইটা দেন, দেওয়া যাবে, তখন স্পিকারের কাটাগুলো দশ ইঞ্চি করে দেওয়া যাবে। যদি বলেন বারো ইঞ্চি দুইটা দেন তাও দেওয়া যাবে। যদি বলেন বারো ইঞ্চি একটা দেন তাও দেওয়া যাবে। আবার ষোলো ইঞ্চি বললে ষোলো ইঞ্চি একটাই হবে, দুইটা হবে না। ষোলো ইঞ্চি দুইটার বক্স হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, বিয়ে বাড়িতে যেগুলো দেখেন সেগুলা। আর বক্স তো সাধারণত দুই কোয়ালিটি, একটা পারটেক্স হয় একটা ডালাই হয়। এটা হচ্ছে পারটেক্সেরগুলা, কিন্তু লুলু ফুনসু কাট না, বুশির কাট না, দেখছেন লুলু ফুনসু কাট না। এটা যে বানাইছে সে একটা, এই যে ভিতরে দেখাতাম, ভিতরেও দেখাই আপনার, এই এটা হ্যান্ডেল ভিতরেও দেখাইতেছি। আর এটা হচ্ছে টুইটার, মূলত এটা যে অর্ডার দিছে টুইটার একটা, এ বক্স এটা টুইটার একটা এবং একটা ক্রসওভার, যেটা দেখতেছেন ক্রসওভারের তিনটা মালাই নিতেছে। টুইটার আর ক্রসওভার ভিতর একটা লাগা দেওয়া হয়েছে, একটা কাছে জালে বান্ধি প্যাকেট করে ফাটা দেওয়া হবে। এটা যে অর্ডার দিছে এইভাবে নিছে। বক্সের ডান বাম দেখাই, এটা ধরার জন্য এখানে যেটা দেখতেছেন ওই পাশে একটা আছে, দুই পাশে দুইটা হাতাল হ্যান্ডেল যেটাই বলেন। আর পিছন দিকটা হবে এরকম, এখানে দুইটা টার্মিনাল লাগানো হয়, ধুলবালু বসে গেছে। এখানে টার্মিনাল দুইটা লাগানো হয়, একটা লাল একটা কালো। স্পিকারের লাইন দিবেন, ঘুরে ঘুরে টাইট দিবেন, তার বাই করেন। আবার এখানে দুইটা টার্মিনাল লাগানো হয়, এগুলো আমাদের কাছে আছে। পিস হচ্ছে পঁচিশ টাকা করে। আর এই যে তিন কোনা বক্সও বলা হয় এগুলাকে, দেখছেন, তিন কোনা তিন কোনা বক্সও বলা হয়, দেখছেন, মানে এটা চতুর্সাইড সমান না। তো সালে আট ইঞ্চি দিয়ে নেন, সালে বারো ইঞ্চি দিয়ে নেন, সালে দশ ইঞ্চি দিয়ে নেন, আপনাদের খুশি। আর বাতাস বাইরে বার বা ধোঁয়া বাইরে বার জন্য সাদা আছে এখানে। এখানেও দুইটা জিনিস লাগায়, ওগুলোও আছে, হাওয়ার পাইপ বলে থাকি আমরা। আর জালি তো আছে। আর এটা হচ্ছে পারটেক্সের, তো তো এটা এই যে পারটেক্সের হলে এরকম হবে, ঠিক আছে। আর একটা আছে ঢালাই, ওটার দাম আরো বেশি হয়। আর এটা কভার ছাড়া, কভার ছাড়া নিতেছে। আপনারা চাইলে কভার সহ নিতে পারেন, কভার ছাড়াও নিতে পারেন। তো কভার একটা কভার একটা দামও আছে, এগুলো পাঁচ সাতশো টাকা করে বাজারে কেনা বেচা হয়, এক এক জায়গায় এক এক রকম। তো আর এটাতে এই বক্সগুলো সাধারণত নিপ্পন আমেরিকার বসম্যান যারা স্পিকার ব্যবহার করে তারাই অর্ডার দেয়। ও তো আর এগুলাতে লাগাইছি আমরা নিজেরাও লাগাই, এরকম মাল বেশি ছাড়ছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে, খুব দুম দুম ফলো শখ আছে। ও বক্স ভালো, স্পিকার ভালো, ওই জন্য মেশিনও ভালো ছিল। আমার চ্যানেলে এখনও ভিডিও আছে। তো যাই হোক, তাই আবার এটার আপনাকে দাম বলে দিই। এটার দাম পড়ে হচ্ছে আপনার তেইশশো টাকা, ঠিক আছে, কভার ছাড়া। কভার ছাড়া তেইশশো টাকা, কভার ছাড়াও নেওয়া যায়, কভার ছাড়াও নেওয়া যায়। ঢালাগুলো কভার ছাড়া বিক্রি হয় না, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার তেইশশো টাকা করেই প্রতি পিস বক্স। এই বক্স, এ জালি, এ জালি লাগানো হয়। তো এই এছাড়া এটা থেকে ছোটো বড় বক্সও আছে, তিরিশ ইঞ্চিও বক্স আছে, তারপরে এটা চল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চিও বক্স আছে, আরও হাবি জাবি যে কোনো সাইজেরই বক্স আছে। তো এরকম বক্স অথবা অন্যান্য বক্স নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।